একবার ফুল চার্জ আপনি যেতে পারবেন পঁয়ষট্টি থেকে পঁচাত্তর কিলোমিটার। গাড়িটির বর্তমান মূল্য হচ্ছে উনআশি হাজার নয়শো টাকা। সঙ্গে পাচ্ছেন আপনি পাঁচ হাজার টাকা পরিমাণে ক্যাশব্যাক এবং ছয় হাজার পাঁচশো টাকা মূল্যে গিফট অফার, শুধুমাত্র ক্যাশব্যাক,
পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক, সেই সাথে আবার ছয় হাজার পাঁচশো টাকা মূল্যের গিফট প্যাক।
গিফট।
আচ্ছা, হেলমেট থাকবে, বক্স থাকবে, আচ্ছা রেইনকোট থাকবে, একবারে প্রিমিয়াম মানের কিন্তু একটা রেইনকোট।
একটা হেলমেট থাকবে, রেইন রেইনকোট রেইনকোট এবং একটা একটা ফ্রি সার্ভিস কুপন থাকবে এবং একটা চাবির রিং।
বন্ধুরা, বাংলাদেশের মধ্যে সব থেকে কম দামে ইলেকট্রিক বাইক দিচ্ছে Revoo. সো আমরা কিন্তু ভিডিও বানাতে চলে আসছি Revoo ইলেকট্রিক বাইকের শোরুম, যেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন মাইশা এন্টারপ্রাইজ, যেটার লোকেশন হচ্ছে আপনি যদি বিজয় সরণি আসেন, বিজয় সরণি থেকে ফার্ম গেটের ঠিক মাঝামাঝি একটা জায়গায় কিন্তু অবস্থিত মাইশা এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে ফার্ম গেটে অবস্থিত। সো আমরা একটু এখন শোরুমের মধ্যে যাব এবং কথা বলবো, দেখি আমাদের সাথে কে আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই শুনলাম নাকি সব থেকে জনপ্রিয় ইলেকট্রিক স্কুটার হয়ে উঠেছে Revoo, সেই সাথে আবার নাকি গিফট অফারও থাকছে।
হ্যাঁ, গিফট অফার সঙ্গে আমাদের কিছু বাইকের অফার চলতেছে আগস্ট মাস উপলক্ষে।
আচ্ছা,
প্রায় অনেকগুলো বাইকের অফার আছে এবং গিফট আইটেম আছে, সবগুলো আমি আপনাকে শেয়ার করবো এবং প্রাইস নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।
ইনস্ট্যান্ট ক্যাশব্যাকও আছে, আবার গিফটও আছে।
ইনস্ট্যান্ট ক্যাশব্যাকও আছে, গিফটও আছে।
আচ্ছা, তো ভাই আজকে আমরা সর্বপ্রথম সব থেকে কম দামে যে ইলেকট্রিক বাইকটা পাওয়া যায় সেই বাইকটা দেখিয়ে শুরু করতে চাচ্ছি।
অবশ্যই অবশ্যই আমাদের স্টার্টিং মডেল এবং প্রাইস সম্পর্কে সব কিছু জানাচ্ছি। আমাদের স্টার্টিং মডেল হচ্ছে এ টেন মডেলের এই বাইকটি।
আচ্ছা
এই মডেল এই মডেলের হচ্ছে গাড়িটির আটশো ওয়াটের মোটর, চারটা ব্যাটারি, আটচল্লিশ ভোল্ট, ছাব্বিশ এম্পিয়ার। গাড়িটির টপ স্পিড পাবেন পঁয়ত্রিশ এবং একবার ফুল চার্জ আপনি যেতে পারবেন পঁয়ষট্টি থেকে পঁচাত্তর কিলোমিটার।
আচ্ছা,
গাড়িটির বর্তমান মূল্য হচ্ছে উনআশি হাজার নয়শো টাকা। সঙ্গে পাচ্ছেন আপনি পাঁচ হাজার টাকা পরিমাণে ক্যাশব্যাক এবং ছয় হাজার পাঁচশো টাকা মূল্যে গিফট অফার, শুধুমাত্র ক্যাশব্যাক,
পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক, সেই সাথে আবার ছয় হাজার পাঁচশো টাকা মূল্যের গিফট প্যাক।
গিফট।
আচ্ছা, হেলমেট থাকবে, বক্স থাকবে, আচ্ছা রেইনকোট থাকবে, একবারে প্রিমিয়াম মানের কিন্তু একটা রেইনকোট।
একটা হেলমেট থাকবে, রেইন রেইনকোট রেইনকোট এবং একটা একটা ফ্রি সার্ভিস কুপন থাকবে এবং একটা চাবির রিং, কোয়ালিটি সম্পূর্ণ একটা চাবির রিং। এবং রেইনকোটটাও আপনি দেখছেন মানে অনেক সুন্দর একটা রেইনকোট,
আচ্ছা, এটা কিন্তু ডাবল পার্টের রেইনকোট। যাই হোক, মাত্র তাহলে অফার দিয়ে কত টাকা নিতে পারবে?
raincoat double but raincoat. এটা তাহলে পড়তেছে চুয়াত্তর হাজার নয়শো টাকা।
মাত্র চুয়াত্তর হাজার নয়শো টাকায় আপনি নিতে পারবেন Revoo ইলেকট্রিক বাইক, ভাবা যায়?
এই গাড়িটির কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার, গ্রে, হলুদ কালার এবং হচ্ছে হোয়াইট কালার, যেটা সাদা কালার যেটা বলে, তিনটা কালারই আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ তিনটা কালার হবে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে আমাদের এ ইলেভেন মডেলের এটা ষাট ভোল্ট এক হাজার ওয়াটের মোটর, সামনে পিছনে ড্রাম ব্রেক, টিউবলেস, সামনের সাসপেনশন হচ্ছে টেলিস্কোপিক সাসপেনশন, পিছনের হচ্ছে হাইড্রোলিক সাসপেনশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়িটির টপ স্পিড পাবেন পঁয়তাল্লিশ প্লাস। গাড়িটি একবার ফুল চার্জে আপনি পঁচাত্তর থেকে পঁচাশি কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন।
এক চার্জে
এক চার্জে
পঁচাত্তর থেকে আশি কিলো, পঁচাশি কিলো পর্যন্ত যেতে পারবেন।
পঁচাত্তর থেকে পঁচাশি কিলোমিটার পর্যন্ত যেতে পারবে।
আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে এ eleven model.
এ Eleven model,
আচ্ছা, এটার হচ্ছে কালার দুইটা, তিনটা কালার হয়।
কালার তিনটা,
কি কি কালার হয় ভাই?
একটা হচ্ছে ব্ল্যাক কালার, গ্রিন কালার, একটা হচ্ছে গ্রে কালার, তিনটা অ্যাভেলেবেল আছে অবশ্যই।
তিনটাই অ্যাভেলেবেল আছে, আসলেই নিতে পারবে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রায় প্রাইস হচ্ছে উননব্বই হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
উননব্বই হাজার নয়শো। সেই সাথে আবার গিফট থাকবে, প্রত্যেকটা মডেলেই গিফট আছে।
গিফট আইটেমগুলোও থাকবে প্রত্যেকটা মডেলের সঙ্গে একটা করে ওই যে আমাদের helmet, raincoat, free service coupon, এক বছরে একটা ফ্রি সার্ভিস কুপন পাবেন এবং একটা চাবির রিং।
আচ্ছা, একটা চাবি রিং পাবেন। আচ্ছা, আমরা তাহলে হচ্ছে এ টেন দেখলাম এবং এ ইলেভেন দেখলাম, দুইটা মডেল দেখেছি।
দেখ, এরপরে আমাদের এ টুয়েলভ এস, আমি এ টুয়েলভ এসকে নিয়ে একটু কথা বলবো, তবে একটু পরে আমি এ টুয়েলভ এসকে নিয়ে একটা আকর্ষণীয় কিছু গিফট আছে এবং কিছু অফার আছে, এই জন্য আমরা এখন আসি এ একটা C thirty two Y model, যেটা সি থার্টি two Y অর্থাৎ ইয়াং, এই মডেলটির বারোশো ওয়াটের মোটর এবং বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ এম্পিয়ার।
এরপরে কোনটা দেখাবেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, C thirty two Y. আচ্ছা, হ্যাঁ,
গাড়িটির টপ স্পিড পাবেন পঞ্চান্ন প্লাস। গাড়িটি একবার ফুল চার্জে আপনি যেতে পারবেন একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত।
আচ্ছা
গাড়িটির সামনে হচ্ছে টেলিস্কোপিক সাসপেনশন, পিছনে হাইড্রোলিক সাসপেনশন, সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। গাড়িটা একটা স্কার্টস গার্ড আছে।
আচ্ছা,
গাড়িটা তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে গ্রে কালার, গ্রিন কালার এবং ব্ল্যাক কালার,
কি কি কালার হবে ভাই? আচ্ছা, অর্থাৎ এই তিনটাই হচ্ছে একই মডেল।
একই মডেলের গাড়ি,
এই যে এটা হচ্ছে গ্রে কালার, এটা হচ্ছে গ্রিন কালার, আর এটা হচ্ছে এটা গ্রে কালার বলতে পারি, আর ওটা ব্ল্যাক কালার।
গ্রে কালার, black colour,
আচ্ছা, অর্থাৎ তিনটা কালারেই কিন্তু আপনি নিতে পারবেন। সেই সাথে আবার প্রজেকশন কিন্তু এলইডি আছে, হেডলাইট দেখতে পাচ্ছেন।
right right.
এটা হচ্ছে মূলত বেস্ট একটা কম্বো হবে যারা মূলত নিতে চাচ্ছেন, লুকিংটাও বেশ অ্যাট্রাকটিভ। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস আছে এক লাখ উনত্রিশ হাজার নয়শো টাকা এবং থাকছে চার চারটা গিফট, একটা হেলমেট, রেইনকোট, ফ্রি সার্ভিস এবং একটা চাবির রিং।
এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো, এক লক্ষ উনত্রিশ হাজার।
এক লাখ উনত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপর আমাদের সবচেয়ে বড় গাড়ি, আমাদের ইলেকট্রিকের ভিতরেই বলা যায় সকল মডেলের সকল ব্র্যান্ডের ভিতরেই Revoo ই ফিফটি টু, এই গাড়িটির হচ্ছে ছিয়ানব্বই ভোল্ট পঁয়ত্রিশ এম্পিয়ার, গাড়িটি তিন হাজার ওয়াটের মোটর, গাড়িটির পিছনের টায়ারটি হচ্ছে একশো বিশ বাই সত্তর, সামনে একশো বাই নব্বই, বারো রিং সাইজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গাড়িটির টপ স্পিড পাবেন সাতাত্তর প্লাস। গাড়িটি একবার ফুল চার্জ আপনি যেতে পারবেন একশো তিরিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত। গাড়ির সামনে একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত।
একশো তিরিশ থেকে একশো চল্লিশ।
গাড়িটি সামনে হচ্ছে ডিস্ক ব্রেক, পিছনেও ডিস্ক ব্রেক এবং সিবিএস ব্রেক। সিবিএস হচ্ছে কম্বাইন্ড ব্রেক সিস্টেম।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার নয়শো টাকা এবং গিফট আইটেমগুলোও থাকছে
দুই লক্ষ পঁচিশ হাজার নয়শো। সেই সাথে আবার গিফট আইটেম থাকছে,
পঁচিশ হাজার নয়শো। জি, আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে গ্রে কালার, দুইটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
দুইটা কালারই অ্যাভেলেবেল আপনাদের কাছে।
আচ্ছা বন্ধুরা, যারা নিতে চাচ্ছেন এটাই হচ্ছে বাংলাদেশের সব থেকে পাওয়ারফুল ইলেকট্রিক স্কুটার এবং সব থেকে দামি ইলেকট্রিক স্কুটারও কিন্তু আপনি বলতে পারেন।
আপনি এই যেখানে পার্কে যে লাইটটা আছে আপনি এটা কিন্তু চেঞ্জ করতে পারবেন অ্যাপসের মাধ্যমে।
ও, অ্যাপসের মাধ্যমে এটা চেঞ্জও করা যাবে।
জি
আচ্ছা, সো দেখতেই পাচ্ছেন আসলে এই ইন্ডিকেটরগুলো ভাই অস্থির পজিশনে বসায় দিছে, অস্থির একটা লুকিং।
রাইট, এবং ইমার্জেন্সিও আছে,
হ্যাঁ, ইমার্জেন্সি একসাথে কিন্তু চারটা ইন্ডিকেটর জ্বলবে, দেখতে পাচ্ছেন।
চলবে
এই যে দেখেন পেছনে যে লুকিংটা, আর এখানে কিন্তু একটা কেরিয়ার লাগানো আছে, চাইলে আপনি টপ বক্সও লাগাতে পারবেন এবং এগুলা কিন্তু জাস্ট মেটাল, ঠিক আছে। সো বুঝতেই পারছেন যারা এই পাওয়ারফুল স্কুটার নিতে চাচ্ছেন একশো তিরিশ থেকে একশো
চল্লিশ কিলোমিটার।
চল্লিশ কিলোমিটার পর্যন্ত আপনি মাইলেজ পাবেন। তার মানে আপনি ঢাকা সিটি পুরোটাই মুভ করতে পারবেন একদিনে। হ্যাঁ, পারফেক্ট একটা কম্বিনেশন। এবং এটা চার্জ দেওয়ারও অপশন আছে। সো এক চার্জে কত টাকা খরচ হতে পারে?
এটা খুবই কম, সীমিত, কোম্পানি যেটা বলছে খুবই সীমিত, খুবই সীমিত।
আচ্ছা, খুবই সীমিত খরচে কিন্তু যেতে পারবেন আপনি। সো বন্ধুরা যারা নিতে চাচ্ছেন চলে আসবেন কোথায়? মাইশা এন্টারপ্রাইজে।
এরপরে আপনাকে আরও একটা মডেল যে আকর্ষণীয় আছে আমাদের এ টুয়েলভ এস মডেলের বাইকটা।
হ্যাঁ হ্যাঁ,
এ টুয়েলভ এস দেখেন সুসজ্জিতভাবে সাজিয়ে রেখেছি, একটু ডেকোরেশন করছি, নিশ্চয় কোনো কিছু আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের A twelve A A twelve S এর এক হাজার ওয়াটের মোটর এবং সামনে পিছনে টিউবলেস, সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। গাড়িটি ছয়টা ব্যাটারি, বাহাত্তর ভোল্ট। গাড়িটি একবার চার্জে আপনি যেতে পারবেন পঁচাশি থেকে পঁচানব্বই কিলোমিটার পর্যন্ত। গাড়িতে টপ স্পিড পাবেন পঁয়তাল্লিশ প্লাস।
পঁয়তাল্লিশ প্লাস টপ স্পিড পাওয়া যাবে।
জি, গাড়িটির মূল্য হচ্ছে এক লাখ পাঁচ হাজার নয়শো টাকা, এক লক্ষ পাঁচ হাজার নয়শো টাকা।
আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার নয়শো।
এখানে একটা অফার আছে, একটা কুপন থাকছে তিন হাজার টাকা কুপন, যেটা আপনি পরবর্তী সার্ভিস এবং পার্টসে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। মানে তিন হাজার টাকার একটা কুপন পাচ্ছেন, যেটা পরবর্তী সার্ভিস এবং পার্টসে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এরপরে আরও একটা অফার আছে, যেমন এই গাড়িটা আমাদের আগস্ট মাসে যতগুলো গাড়ি বাংলাদেশে বিক্রি হচ্ছে, এই গাড়ির উপরে একটা লটারি বা লটারি বলা যেতে পারে, লটারি কুপন চলবে। যে কুপনে থাকতেছে বিজয়ী তিনজন ব্যক্তিকে তিনটে পুরস্কার দেওয়া হচ্ছে,
তিনজন ব্যক্তিকে তিনটা পুরস্কার দিবেন।
তিনটা পুরস্কার।
আচ্ছা
একজন হচ্ছে প্রথম বিজয়ী ব্যক্তিকে, প্রথম লাকি উইনারকে দেওয়া হচ্ছে ঢাকা ব্যাংকক ঢাকার ট্রিপ, কাপল ট্রিপ।
আচ্ছা
দ্বিতীয় উইনারকে দেওয়া হবে একটা এ এলা এ ইলেভেন মডেলের বাইক।
আচ্ছা,
দ্বিতীয় পুরস্কার পাবেন হচ্ছে এ ইলেভেন মডেলের একটি বাইক এবং তৃতীয় উইনার যিনি হবেন তিনি পাচ্ছেন এ টেন মডেলের একটি বাইক।
আচ্ছা
আমাদের এই মাসে সবচেয়ে বেশি অফার আছে এ টুয়েলভ এস মডেলের বাইকটি,
আচ্ছা, এটাই সব থেকে বেশি অফারের বাইক।
সবচেয়ে বেশি অফারের বাইক। আপনি আরও একটা জিনিস আপনাকে দেখাবো ভাই, এখানে স্টোরটা কিন্তু অনেক বড় একটা স্টোর আছে, আপনাকে প্রয়োজনীয় জিনিসপত্র এবং হেলমেট বা অন্য অন্য জিনিসপত্র আপনি রাখার জন্য অনেক বড় একটা স্পেস আছে।
আচ্ছা আচ্ছা, হেলমেটও রাখতে পারবে।
হ্যাঁ, হেলমেটও রাখতে পারবেন। অনেক সময় দেখা যায় হেলমেট চুরি হয়ে যায় বাইরে রেখে গেলে।
আচ্ছা
লোকেশনটা আপনি তো বলে দিয়েছেন, তারপর আমিও একটু শেয়ার করি। আমাদের লোকেশনটা হচ্ছে ফার্মগেট থেকে খুবই নিকটে, তেজগাঁও থানার সংলগ্ন এবং বাইতুল শরফ মসজিদের অপোজিটেই মাইশা এন্টারপ্রাইজ।
আচ্ছা,
ফার্মগেট বলে ফেসবুক বা লোকেশন সার্চ করলে আপনি পেয়ে যাবেন এবং আমাদের ফোন নাম্বারটাও আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। অসংখ্য ধন্যবাদ আরিফ ভাইকে।
আপনাকেও ধন্যবাদ ভাই এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। ভালো থাকবেন।